হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনের ভিডিও দেখলাম, টিনের মায়ের ভিডিও দেখলাম, তার মায়ের অনেক ক্ল্যারিফিকেশান দিল বন্ধুর ব্যাপারে, সেটাও শুনলাম। কিন্তু কথা হচ্ছে আজকে ঘুরতে গেছে, টিনের কথা অবশ্যই বলবো। আজকে ঘুরতে গেছে ছেলের সাথে বৌমার সাথে, মানে ছেলে বৌমাকে একা ছাড়তে পারছে না। ছেলে তো ছোট্ট ছেলে, বৌমা তো আরও ছোট্ট, যদি রাস্তায় হারিয়ে যায় উনি বডিগার্ড হয়ে ছেলে বৌমার মাঝখানে মাঝখানে যান, যেখানেই ছেলে বৌমা যায় একটু করেও আলাদা ছাড়তে চায় না। ছোট ছেলে মেয়ে তো যদি হারিয়ে যায় উনি বডিগার্ড হয়ে যান। তো যাই হোক, উনি ঘুরতে গেলেন, মানে কোনো কারণ নেই, অকারণেই এই রিসর্ট, ওই পার্ক, ওই শ্মশান, ওই মন্দির ঘুরে ফুচকা পাপড়ি চাট খেয়ে বাড়ি চলে এলেন। মানে ওনার এখন ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে, কোনো দরকার নেই, কিছু নেই, নাও টোটোতে চার্জ দাও, চলো টোটো কোম্পানি করে আসি, এরকম একটা ব্যাপার। তো উনি ঘুরতে গেলেন, শ্যুট করলেন, বিকেল থেকে ভিডিও শুরু করে উনি সন্ধে অবধি, মানে রাত অবধি ফিরে আসা অবধি উনি শ্যুট করলেন, যদিও ফিরে আসা দেখায়নি। কিন্তু আগের দিন উনি বন্ধুর সঙ্গে ঘুরতে গেলেন, এতটুকু কেন শ্যুট করলেন না, মানে সেইটা না একটু অবাক অবাক লাগছে আর কি। আর উনি আজকেও সেই একই ব্যাপার শোনালেন, মানে বন্ধুর কথা শোনালেন, যে মানুষ বলছে কমেন্ট পড়ে মাথা গরম হয়ে যাচ্ছে। কমেন্ট বক্স বন্ধ রাখুন, মানে একটাই সাজেশান দিচ্ছি, কমেন্ট আসলে কমেন্ট মানুষের পড়তে ইচ্ছে করে, সেই মানসিকতাকে আপনি বন্ধ রাখতে পারবেন না, তাহলে কমেন্ট বক্স বন্ধ রাখুন, নিজের মতো করে ভিডিও দিয়ে যান, তাহলে আর লোকের বাজে কথা শুনতে হবে না। বাজে জিনিস দেখাচ্ছেন, বাজে জিনিস ভিডিওতে মানে বোঝাচ্ছেন, দেখাচ্ছেন বলতে বোঝাচ্ছেন, তাহলে মানুষ প্রশ্ন করলে এত মাথা গরম হবে কেন? তো কথা হচ্ছে বন্ধুকে বলেছি তুমি তাড়াতাড়ি চলে এসো, তাই আগের দিনকে ওই বন্ধুর সঙ্গে ঝগড়া করতে গিয়েছিলেন, সেই জন্যই ঘুরতে যাননি। বলুন বন্ধুর সঙ্গে ঝগড়া করতে গিয়েছিলাম, তুমি কেন আসো না, কেন আমাকে ভুলে গেছো, আর বন্ধুকে বলে এসেছি তুমি আমার সঙ্গে দেখা করো, এসো একবার এসো বাবা। তো সেইটা করতেই গিয়েছিলেন, মানে রণং দেহি হয়ে, সেই জন্যই ভিডিও শ্যুট করতে পারেননি। মানে আজকে কিন্তু পরিষ্কার হলো। আর কদিন আগে বলেছিল যে আমি ভিডিও দেবো না, কিন্তু এই তো ঘুরতে যাওয়ার ভিডিও দিয়েছে, সাজুগুজু করে ছেলে বৌমার সাথে টংটং করতে গেছে, অথচ বরের সঙ্গে টংটং করতে গেল, তখন কেন ভিডিও দিল না, সেটা তো মানুষের মনে প্রশ্ন জাগবেই, তাই না? তো এখন মাথা গরম নিয়ে মাথা ঠান্ডা করতে যেতে ওনাকে বাইরে যেতে হচ্ছে, গেস্ট হাউসে যেতে হচ্ছে, কোনো পার্কে যেতে হচ্ছে, ঘরে ওনার মন টিকছে না। উনি নিজেকে না টিনেজ গার্ল ভাবছে, মানে মেয়ে এরকম ঘুরে বেড়াচ্ছে, মেয়ের মতো জীবনটা যদি আমি একটা পেতাম, ওরকম যদি একটা সাথী পেতাম, মানে আমি তো মানে মেয়ের চাইতেও মানে ছক্কা মারতাম বেশি, এরকম একটা ব্যাপার। তো উনি নিজেকে এখন টিনেজ গার্ল মনে করছেন, নাহলে শাশুড়ি মা হয়ে গেছে, তার এখন বাড়িতে কত মানে মানুষের সংসারে কত রকমের কাজ থাকে, ওদের তো ওই খাই দাই শুই ওই হচ্ছে কাজ, এক্সট্রা কোনো ঘরের কাজ, ঘর পরিষ্কার করা, হ্যানা ত্যানা কিচ্ছু দেখায় না, হয়তো অবশ্যই করে কিন্তু দেখায় না। তো অনায়াসে ব্লগে বাড়ানো যায় বা সংসারের অনেক কাজ আছে দেখানো যায়, সেগুলো না করে ঘুরতে যাওয়াটাকে ওনার কন্টেন্ট মনে হয়েছে। কারণ উনি গেছেন কদিন আগে ঘুরতে, মানে 2 মাস ধরে প্রায় ঘুরলো, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি 2 মাস ধরে প্রায় ঘুরলো, তাতেও মন ভালো হয় না, তারপরেও এসে এই সন্ধ্যাবেলা ঘুরতে যেতে হচ্ছে। তো সেক্ষেত্রে এই উনি দেখেছেন যে ঘুরতে গেলে বা ঘোরার ব্লগ দিলে আমার একটু ভিউজ হয়, এখন তো আর মেয়ে নেই যে মেয়ের মুখ দেখিয়ে হচ্ছে আমি ভিউজ কামাবো, বা মেয়ের এটা খেতে ভালোবাসে রান্না করছি, মেয়ে আজকে এই করেছে। তখন তো আমরা দেখেছি মেয়ে বাড়িতে থাকতে প্রত্যেক দিনই মেয়ের নাম দিয়ে টাইটেল, মেয়েকে থাম্বনেলে আনা। এখন তো সেইটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, উনি জানেন। এখন উনি ঘোড়াটাকে মানে বেছে নিয়েছেন, তো ভালো। তো বুলু নদী দেখালো আমাদেরকে, বুলু নদী, বুলু নদী যেতে যেতে মানে টোটোর সাইট সিন, টোটো যেতে যেতে সাইট সিন দেখাচ্ছে, বুলু নদী দেখাচ্ছে। তো সেক্ষেত্রে বলছে চৌরঙ্গি এলাম, চৌরঙ্গি, বৌমা ঠিক করে দিচ্ছে ওটা চৌরঙ্গি না চৌরঙ্গি। বাবা অত শুদ্ধ ভাষা এনারা কেউই বলে না, এরা মাও বলে না মেয়েও বলে না। ও চৌরঙ্গি তো চৌরঙ্গি, চৌরঙ্গি কষ্ট করে কেন বলবে, জীবকে কেন অত পরিশ্রম করাবে বলো তো? তো সেই জন্যই আর কি। তো যাই হোক, চা পাপড়ি চাট ফুচকা খেয়ে ওনারা বাড়ি এসছেন। তো আমার কাছে একটা প্রশ্ন, যেটা শুনেছিলাম নাকি মেয়ের সংসার ভাঙার একমাত্র কারণ নাকি ওই মা ছেলের সম্পর্ক। মা ছেলের সম্পর্ক কখনো হয় বলে আমি জানি না, মানে এরকম আমার সত্যিই আমার দৃষ্টিতে পড়েনি মা ছেলের সম্পর্ক। তো সেরকমই মা হয়তো ছেলেকে একটু বেশি কেয়ার করে, ছেলে হয়তো মাকে একটু বেশি ভালোবাসে, তাহলে মা মায়ের জায়গায়, বউ বউয়ের জায়গায়। কিন্তু ছেলে বউ যখন ঘুরতে যাবে তখন মা কেন ঢুকে যাচ্ছে? কদিন পরে দেখবো ছেলে বউয়ের মশারির ভেতরেও মা ঢুকে পড়ছে, দেখতেই পারি। তাহলে যখন দেখেছে যে আমার মেয়ের সংসারটা, মানে তাদের কথা অনুযায়ী আমার মেয়ের সংসারটার ভাঙনের পিছনে তার শাশুড়ি মা দায়ী, তাহলে তার শাশুড়ি মা যেই যেই কাজগুলো করেছে আমি একজন শাশুড়ি মা হয়ে সেই কাজগুলো কি করে করি? তার শাশুড়ি মা কতটা করেছে আমরা দেখেছি, কি করেছে না করেছে আমরা সবটাই পুরনো ব্লগে দেখেছি। কিন্তু আজকে উনি কিন্তু কি করছেন যে নতুন নতুন প্রায় 2 বছর হয়েছে বিয়ে হয়েছে, 2 বছর হয়েছে বিয়ে হয়েছে, ছেলে বৌমা, তারা কোথায় একটু মানে একা ঘুরতে যাবে, একটু সন্ধ্যাবেলাটা একা সময় কাটাবে, পার্কেই বলো মন্দিরেই বলো যেখানেই বলো, সেইখানে কাবাব মে হাড্ডি হয়ে যাচ্ছে, সেইখানে কাবাব মে হাড্ডি হয়ে যাচ্ছে, মানে মনটা খালি উড়ু উড়ু। শাশুড়ি মা হয়েছি তো কী হয়েছে, আমি তো একদম কচ্চি শাশুড়ি মা, তো আমার মনটা ভীষণ উড়ু উড়ু, বন্ধু কাছে নেই আরও উড়ু উড়ু। তো সেক্ষেত্রে চলো ছেলে বউ যাচ্ছে আমিও তাদের সঙ্গে চলে যাই, এরকম একটা ব্যাপার মন ভালো রাখার জন্য। আর মন গরম মানে মেজাজ গরম, মন খারাপ, তার কিন্তু কারণ দর্শকরা নয়। এর আগে দর্শকরা প্রচুর খারাপ কমেন্ট করেছে, কেলটি মাসি, দাঁত কেলানে, অমুক তমুক বলে এই অমাবস্যাকে প্রচুর খারাপ কমেন্ট করেছে। ইদানিং তো কমে গেছে, শুধু মানুষ জিজ্ঞেস করে বন্ধু কোথায়, বন্ধু কোথায়, এটাই জিজ্ঞেস করে, এটাতেই মাথা গরম হয়ে যায়। আগে তো এর চাইতে অনেক নেগেটিভ কমেন্ট পেয়েছে, তখন কেন মাথা গরম হয়নি?
তার কারণ মাথা গরমের একটাই কারণ, মেয়ে আমার সোনার সোনার ডিম পাড়া হাঁস মুরগি, সে হচ্ছে বরাবরের জন্য ওখানে সেটেল হয়ে গেল। আমি তাকে আর তার ফেস ভ্যালু দিয়ে যাই হোক ব্লগের চ্যানেলটা আমার করে দিয়েছিল, তারপর আমি আর তাকে নিয়ে ব্লগ করতে পারবো না, সেটা একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে আমি তার পয়সায় আর ভাঙিয়ে ভাঙিয়ে খেতে পারবো না, তাকে শুষে নিতে পারবো না, যা লোভী মা। এবং এই জিনিসপত্রগুলো যেগুলো ব্যবহার হচ্ছিল, বেশ ব্যবহার করছিলাম টুকটুক করে, ওয়ার্ড্রপ বলো, শু র্যাক বলো, তারপরে ফ্রিজ বলো, তারপরে টিভি বলো, সবই তো ব্যবহারের যোগ্য জিনিস, আর সেগুলোও মেয়ে নিয়ে চলে গেল, ভাবতে পারেনি, এতটা আশা করেনি যে মেয়ে হঠাৎ করে গিয়ে ফটাং করে ওখানে সেটেল হয়ে যাবে, সেটা আশা করেনি বলেও এই সমস্ত নিয়েও কিন্তু মা মেয়ের একটা মনোমালিন্য নিশ্চয়ই হয়েছে। এবং টাকা পয়সার ব্যাপার তো আছে, যেটা গতকাল বলেছি। তো সেক্ষেত্রে এই হচ্ছে মন খারাপের বা মেজাজ গরমের আসল কারণ। আর সেইটা এসে এসে তার বলতে পারে না যে মেয়ের জিনিস আমার ছেড়ে দিতে হচ্ছে, মেয়ের জিনিস তুলে দিতে হচ্ছে গাড়িতে, সেগুলো তো আর বলতে পারে না। তো সেক্ষেত্রে এখন এসে দর্শকদের বলছে যে ওই কমেন্ট করছে বলে আমার মেজাজ গরম, কমেন্ট করছে বলে মন খারাপ, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খুব কান্নাকাটি হয়েছে বোধহয়, তাই জন্য আগের দিন আর মুখ টুক দেখায়নি। সে কান্নাকাটি কি বন্ধুর কারণে হয়েছে না মেয়ের কারণে হয়েছে ভগাই জানে। তো যাই হোক, আজকে মুখ দেখিয়েছে সাজুগুজু করে একদম ছেলে বৌমার সঙ্গে ঘুরতে গেছে, মানে কাবাব মে হাড্ডি হয়ে। এরকম কোথাও দেখিনি। দেখো ননদরা যায়, শালিরা যায় ঘুরতে, ঠিক আছে, কিন্তু শাশুড়ি মা ঘুরতে যায় এরকম দেখিনি। হ্যাঁ, অনেকেই বলবে বাচ্চার বাবাও তো যেত তার মাকে নিয়ে। হ্যাঁ, কখন যেত, ওরা কিন্তু দুজনে, মানে বাচ্চার বাবা আর এই টিন দুজনে কিন্তু অনেক জায়গায় ঘুরতে গেছে একসঙ্গে বাচ্চাকে নিয়ে। যখন বাচ্চা খুব ছোট, বাচ্চা সামলাতে পারবে না, কারণ সামলানোর দায়িত্ব পুরো ঠাকুমার উপরেই ছিল, তখন কিন্তু সঙ্গে এই বাচ্চার বাবার মা যেত। এরকম এইখান থেকে এইখানে ঘুরতে যাবে সন্ধ্যাবেলা, সেখানে কিন্তু বাচ্চার মা টুকুস করে গাড়িতে উঠে পড়তো না। এই বাচ্চার বাবা, সরি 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 বাচ্চার ঠাম্মি সেভাবে কিন্তু টুকুস করে উঠে পড়তো না। এর এই ঘুরতে যাওয়া দেখে না আমার একটু অবাক লাগছে। হ্যাঁ, অনেক সময় শালিরা যায়, অল্প বয়সী ননদ যায়, ভাই বোন থাকলে যায়, তবু ঠিক আছে, কিন্তু শাশুড়ি মা কেমন যেন। আর দেখলে ছেলের বৌমাকে পরিয়েছে একটা ঢলঢপ্পা প্যান্ট আর একটা ছোট্ট টপ, কেমন টাইপের লাগছিল যখন হেঁটে যাচ্ছিল, সেটাকে ক্যামেরা করছিল, এতটুকুও মানায়নি। তো সেক্ষেত্রে মানে কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, মানে ড্রেস সেন্স এদের যে নেই সেটা পরিষ্কার বোঝা যায়, সে মেয়েকে দিয়েই হোক, ছেলের বউকে দিয়েই হোক, এনার বোঝা যায়, আর নিজেকে দিয়েই হোক। আর এবারে হচ্ছে একটা জায়গায় দেখলাম কি খাবার হচ্ছে, চাউমিন না টাউমিন কি বানাচ্ছে, মানে ফাস্ট ফুড একটা স্ট্রিট মানে দোকানে আর কি, রাস্তার দোকানে একটা বানাচ্ছে। তো সেখানে বৌমাকে বলছে নাও না নাও, কোনটা নেবে, নাও নাও নাও, কোনটা নেবে বলো, কোনটা চাইছো। ঠিক এভাবে কিন্তু আমরা কোনোদিনও দেখিনি যে মেয়েকে বলতে নিবি নিবি কোনটা নিবি নে, কোনটা নিবি আমি কিনে দিচ্ছি, কোনটা চাইছিস বল, কোনোদিন দেখিনি। কিন্তু মেয়েই উল্টে হচ্ছে, দেখেছি বাইরে গেলে ফুচকা নেবো, বিরিয়ানি নেবো, চপ নেবো, টক দই নেবো, দুধ নেবো, মেয়েই কন্টিনিউ করে গেছে। কোনোদিন শুনিনি যে মেয়ের এইটা পছন্দ, আজকে আমি কিনে এনে খাওয়ালাম বা রেঁধে খাওয়ালাম বা কিছু।
কোনোদিনও শুনিনি। বৌমাকে যা তেল মারা মারছে সত্যি। আবার বলছে আমাদের শাশুড়ি বৌমার বন্ডিং দেখে লোকে বলছে, না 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 না, একদমই না। শাশুড়ি বৌমার বন্ডিং থাকা তো ভালো, কিন্তু মনে হচ্ছে ওটা বন্ডিং নয়, বেশি করে মানে কি বলবো আর্টিফিশিয়াল তেল মারা হচ্ছে, বিশেষ করে অয়েলিং করা হচ্ছে, সেটাই মনে হচ্ছে। শাশুড়ি বৌমার বন্ডিং নিয়ে বন্ডিং থাকা ভালো, ওটা নিয়ে কখনোই কেউ বলছে না, কিন্তু বলা হচ্ছে যে বৌমাকে যেভাবে ভালোবাসে সেভাবে মেয়েকে কেন ভালোবাসে না, সেভাবে মেয়েকে কেন ভালোবাসে না। মেয়েটাকে একদম চলতা ফিরতা এটিএম বানিয়ে ফেলেছিল, সেই এটিএম এখন দূরে চলে গেছে, অসুবিধা তো হবেই, এটাই হচ্ছে ব্যাপার। আর ওই এটিএম ওদিকে বলছে, মেয়ে বলছে যে অনেক তো খরচ, অনেক খরচ, নিজের জিনিস নিজেরই হয়, নিজের জিনিস নিজেরই হয়, সেটা একদম ঠিক কথা। তো সেক্ষেত্রে এই কথাটা একদমই ভালো বলেছে যে রেন্টে ফ্রিজ টিভি এগুলো রেন্টে নেওয়া যায় ওখানে। আমি দেখেছিলাম ওর কমেন্ট বক্সে এগুলো ছিল, আমিও দেখেছিলাম, কিন্তু একদমই মানে যদি না পাঠানোর মতো ব্যবস্থা হতো তাহলে রেন্টে নেওয়া ঠিক ছিল, কিন্তু মাসে মাসে রেন্ট দেওয়া যে ব্যাপারটা টিন আজকে যুক্তি দিয়েছে, আর তার চাইতে মনে হয় এক থোকে টাকা দিয়ে ওর জিনিসগুলো নিয়ে আসা, এটা আমিও ভালো মনে করি। কারণ অন্যের জিনিস ব্যবহার করা, ভাড়া দিতে হবে মাসে মাসে বা ইয়ারলি বা যাই হোক ভাড়ায় নেওয়া, তারপরে জিনিসটার কোনো ক্ষয়ক্ষতি হলে সেটার একদম মানে কী বলবো ভর্তুকি দিতে হবে, এটা একটা মানে সত্যিই মাথায় চাপ থাকা। আর অন্যের জিনিস খুব সাবধানে ব্যবহার করতে হবে। তারপরে যখন ওর নিজের জিনিসগুলো আছে পাঁচ ভূতে কেন ব্যবহার করবে, এটা হচ্ছে একটা ব্যাপার। পাঁচ ভূতে কেন ব্যবহার করবে, যারা ওকে একটা সময় আগলে রাখেনি, দেখেনি, ভালোবাসেনি, তারা কেন ব্যবহার করবে? এই সব কারণের জন্যই কিন্তু মোটা টাকা হলেও ও কিন্তু নিয়ে আসছে জিনিসগুলো। এবারে কথা হচ্ছে গ্যাস সিলিন্ডারটার কথা। আমি দেখেছি গতকাল কমেন্ট বক্স, পরশুর কমেন্ট বক্সে ওকে সবাই সাবধান করেছে গ্যাস সিলিন্ডারের কথা। আমি বলিনি একবারও ভিডিওতে, তার কারণ হচ্ছে ওকে বলা আর না বলা সমান, কারণ ও কারোর কথা শোনে না, তো সেই জন্যই আমার বলারও প্রয়োজন মনে হয়নি। দর্শকরা বলেছে, কিন্তু দেখলাম ও কথা শুনে সত্যি সিলিন্ডারটাকে নামিয়ে রেখেছে। এই যে একটু একটু করে কথা শুনছে না মানুষের, দর্শকরা যা বলছে, ও নিজেও বলল যে তোমরা যা বলছো আমি তাই শুনছি, সেটাই করা, সেইভাবেই চলার চেষ্টা করছি। এই চলাটা এই দর্শকদের মতো কিছু যারা ভালোবাসে, এই দর্শকদের যা যা সদুপদেশ আগে দিয়েছে, এই কথাগুলো যদি আগে শুনে চলতো না, ওর জীবনটা ওইখানে গিয়ে নিয়ে গিয়ে সেটেল করতে হতো না, ও ওয়েস্ট বেঙ্গলেই ভালোভাবে নিজের জায়গায় থাকতে পারতো। না, তার মানে এই নয় যে ও অন্য স্টেটে গিয়ে সেটেল হয়েছে মানে খারাপ, সেটা কখনোই বলছি না, কিন্তু নিজের জায়গা নিজের জায়গাই হয়, নিজের জিনিসের মতন না, নিজের জায়গা নিজের জায়গাই হয়। অনেকেই যায় দেশে বাইরে চলে যায় চাকরি সূত্রে, পড়াশোনার সূত্রে চলে যায়, কিন্তু তারা দেশকে বড্ড মিস করে, নিজের জায়গাকে বড্ড মিস করে। ওই নিজের জিনিস নিজের হয় মতনই নিজের জায়গাও নিজের হয়, আর নিজের সন্তান সেটাও নিজের হয়। তুমি তো সবই ছেড়ে চলে আসলে, আর তোমার নিজের কি রইলো? ওই কটা জিনিস নিজের রইলো, আর যেটা নিয়ে কিনা মামের অশান্তিও, চাপা একটা অশান্তিও কিন্তু রইলো।
তো সেক্ষেত্রে ও দেখলাম গ্যাস সিলিন্ডারও মানে জায়গা মতো সরিয়েছে, মানে এখনও দর্শকদের কথা শুনছে, দর্শকদেরকে গুরুত্ব দিচ্ছে। একটা সময় দেয়নি, কারণ তখন ওর মনে হয়েছিল যে বাবা আমি যা দিচ্ছি তাতেই তো ভিউজ চচ্চর চচ্চর, আরে হাসতে খেলতে একেবারে 90,000 1 লাখ হয়ে যাচ্ছে, আমার রেভিনিউ ঢুকে যাচ্ছে দিনের শেষে, এদেরকে আর পাত্তা দেওয়ার কি দরকার আছে। কিন্তু আজকে ওর মনে হয়েছে আমার খরচ অনেক, আমাকে ব্লগিংটাই আমার এই মুহূর্তে একমাত্র সোর্স অফ ইনকাম, তো সেক্ষেত্রে এই যারা আমার ব্লগ দেখছে তাদেরকে একটু একটু পাত্তা দিতে হবে, তবে তারা আমায় ভালোবাসবে বা পরবর্তীকালে এসে আবার ভিডিওতে কমেন্ট করবে বা কিছু বা অ্যাপ্রিসিয়েট করবে। ও কিন্তু একদম ভেবো না যে তোমরা একদম মানে কি বলবো আহ্লাদে গলে যেও না, আহা হা হা গো টিন আমাদের কথা শুনেছে, আহ্লাদে আমাদের ঘরের মেয়ে আমাদের কথা শুনেছে, ওটা কিন্তু সবটাই ওর স্বার্থের জন্য। আবার ভিউজ ওপরে উঠে যাক, তখন দেখবে আর তোমাদেরকে লাভ রিয়াক্ট দূরের কথা, রিপ্লাই দূরের কথা, আর পাত্তাও দিচ্ছে না। এটাই ওর হচ্ছে ব্যাপার। কারণ এখন ওকে এই সমস্ত করে দর্শকদের মন জয় করতে হবে, কারণ টাকার দরকার, টাকার দরকার। এটা গেল একটা ব্যাপার। তবে একটা জিনিস দেখতে পাচ্ছি যে রোজ সন্ধ্যাবেলা ওকে বেরোতে হচ্ছে বাজার করবার জন্য। আগের দিন দেখলাম মূলো শাক এটা ওটা সেটা নিয়ে এলো, মোটামুটি কি বলবো বাজার হয়ে গেল। আবারও দেখলাম গিয়ে বাজার করতে গেল, সন্ধ্যাবেলা বেরোচ্ছে এবং সকালবেলা ও দেখছি ভিডিও দিচ্ছে না, আজকেও কিন্তু না। মানে ও 3-4 দিন কিন্তু ফ্ল্যাটে কাটিয়ে ফেললো, কারণ একদিন হচ্ছে দুদিনের ব্লগ একসাথে দিয়েছে, তারপরে একটা ব্লগ দিয়েছে, তারপরে একটা ব্লগ, মানে মোটামুটি 4 দিন হয়ে গেল। 4 দিনের একদিনও কিন্তু ও সকাল থেকে ভিডিও শুরু করেনি, দুপুর থেকে শুরু করছে। আজকেও ঠিক তাই, সকালবেলা উঠে এই করেছি ওই করেছি, পার্সেল এসছে হ্যানা ত্যানা বলে দিল। কিন্তু সকাল থেকে উঠে বিছানা থেকে উঠেও তো মানুষের অনেক কাজ থাকে, ধরো সবজি কাটছে বা এটা ওটা রান্না হচ্ছে বা রান্না করছে, মানে সকাল থেকে যে কাজগুলো থাকে ওটা করলে না ওর ব্লগিংটা আরও বেশি ইন্টারেস্টিং হবে। কিন্তু সেখানে ও সকাল এবং সন্ধে রোজ বেরোচ্ছে, সকালে বেরোচ্ছে। তো আমার কমেন্ট বক্সে বেশ কিছু বন্ধু কমেন্ট করেছে যে ও মনে হয় সকালটা দাদুর বাড়িতে কাজ করতে যায়। এটা কিন্তু আমারও মনে হয়েছে, কারণ ও যেভাবে এক মাসের ওপরে দাদুর বাড়ির সকালের কাজগুলো সামলেছে, তো সেখানে হয়তো ঠাম্মি এতটা ওর উপকার করেছে, মানে এই জিনিসপত্র বিছানা মানে টেবিল ভাঙা ড্রেসিং টেবিল হ্যানা ত্যানা দিয়ে উপকার করেছে, তো সেক্ষেত্রে হয়তো ঠাম্মি ওকে আবার সকালের কাজটা দিয়েছে যে সকালের কাজের দায়িত্বটা তোর। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে সকালটা তো ও এমনি শুয়ে বসেই কাটায়, ওর তো কাজ নেই। দেখেছি ঠাম্মি অনেকটা মানে ওর নিজের ঠাম্মি ওর সংসারে অনেকটা হেল্প করে। তো আমার যতদূর মনে হচ্ছে সকালবেলাটা কিন্তু ও ঠাম্মির বাড়িতে কাজটা করে দিয়ে আসে, সকালের কাজটা করে দিয়ে এসে ও দুপুর থেকে ভিডিও শুরু করে। এবং তারপরে হচ্ছে তোমার সন্ধেবেলাতেও দেখো, রাত্রে ও সন্ধেবেলা দেখতাম চা করতো, খাবার মানে বানিয়ে দিত, রাতের খাবার বানাতো ও করে, তারপরে কিন্তু ও মানে দুপুর টাইমটা ওর ফ্রি টাইম থাকতো, আমরা দেখেছি। ও কিন্তু দেখছি প্রতিদিনই সন্ধ্যাবেলা বেরোচ্ছে।
এই দুধ নিয়ে আসি, বাজার নিয়ে আসি, সবজি নিয়ে আসি করে বেরোচ্ছে। গতকাল ঠাম্মিকে সঙ্গে নিয়ে গিয়েছিল, তো সেক্ষেত্রে আমরা দেখেছি হ্যাঁ ঠাম্মিকে নিয়েও বাজার করতে গেছে, কিন্তু আমরা যতদূর বুঝতে পেরেছি ওর ব্লগ দেখে ওর ওই দাদুর বাড়ি আর ওর ফ্ল্যাট একেবারেই কিন্তু কাছাকাছি, হাঁটা পথে, কারণ ও ঘেমে নে ওই বালতি মপ হাতে নিয়ে কিন্তু চলে এসেছে। একটা মেয়ে যার ফ্ল্যাট রয়েছে, মানে তখন ঢুকে গেছে, সে কিন্তু পারলে একটা ড্রেস নিয়ে গিয়ে স্নান করে তবে ফিরতো। ওই ঘামা অবস্থায়, ভিজে অবস্থায় প্রথম একটা দিন ব্লগ যেদিন ঘর পরিষ্কার করতে গিয়েছিল, সেই অবস্থায় কিন্তু দাদুর বাড়িতে ও হাঁটা পথ হলেও আসতো না, একদমই কাছে, একদমই কাছে। ঠিক সেই জন্যই কিন্তু ও ঠাম্মিকে নিয়ে গিয়েছিল বাজারে, এবং সেখান থেকে ঠাম্মি যে ওই বাড়িতে দেখা করতে যায়নি বা ও যায়নি, তারপর বাজার সেরে আসেনি, তার কি কারণ আছে, তার মানে তার কি মানে গ্যারান্টি আছে, তাই না? আজকেও দেখলাম তাই সন্ধ্যাবেলা ঠাম্মিকে আর নিয়ে যায়নি বাজার করতে, ও নিজে গেছে। তাই মানে অনেকেরই মনে হচ্ছে, এবং এখানে এই সন্দেহটা কিন্তু আমারও হচ্ছে, হতে পারে, মানে এটা আমি একদম শিওর হয়ে বলছি না, হতে পারে, যত আগে আগে ভ্লগ দেখবো তত বলতে পারবো, বুঝতে পারবো, কিন্তু হতে পারে যে সকালবেলাটা কিন্তু মানে ঠাম্মির বাড়ির কাজটাও একটু সামলে দিচ্ছে, আর ওর সংসারের কাজটা ওর ঠাম্মি সামলে দিচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সন্ধেবেলাটা যেরকম আমরা দেখেছি ওর ছোটো ঠাম্মির বাড়িতে চা করা, রাতে রুটি করা, বা রাতের একটা সবজি করা, বা ম্যাক্সিমাম দিনই করাই থাকতো, অল্প কিছু করা, সেটা করে দিয়ে ও বাজার সেরে ফিরছে, এমনটাও হতে পারে। কারণ ও বাজারে যাওয়া দেখাচ্ছে না, রাস্তা দিয়ে যাচ্ছে দেখাচ্ছে না, এরকমই দেখাচ্ছে না। যদিও ইচ্ছে করলেও এর মধ্যে গুলতাপতি মারা যায়, কিন্তু সত্যিই যদি ও কাজ করে, সত্যিই যদি করে, আমি কিন্তু খারাপ বলবো না। ও অস্বীকার করে, মিথ্যে কথা বলে না, ওইটাকেই হচ্ছে খারাপ বলা হয়, তো মানে খারাপ ভাবা হয়। ও যদি কাজ করে, মানে হেসে খেলে যদি 8-10 হাজার টাকা ইনকাম করে, কারণ ওখানে শুনেছি রেট বেশি, তো 8-10 হাজার টাকা ইনকাম করে, তাতে ওরই সংসারের সুরাহা হবে। ওর এখানে এখন প্রচুর খরচ, এবং ওর উচিত মানে একটু একটু করে পয়সা জমিয়ে সাশ্রয় করে আরও কিছু সাইড ইনকাম করে ওর উচিত ওর একটা নিজের মাথা গোঁজার ঠাঁই। ও বললো না নিজের জিনিস নিজেরই হয়, একদমই ঠিক তাই। ওই ভাড়া ফ্ল্যাটও কিন্তু ওর নিজের নয়, ওর বাসনগুলোই শুধুমাত্র নিজের আছে, আর কিছু নিজের নেই। সন্তানটাও নিজের হয়েও নিজের রইল না, সে আর মা বলে ডাকতেও পারে না, সে আর ছুতেও পারে না, মাও আর ছুতে পারে না। তো সেক্ষেত্রে সন্তানও নিজের রইল না, নিজের পরিজন আত্মীয় বাবা মা সেও নিজের রইল না, তাহলে রইলোটা কি? কি রইলো না? বাসন কটা, নিজের জিনিস কটা, নিজের ফার্নিচার কটা? না, ওটা একটা মেয়ের নিজের হতে পারে না, নিজের একটা মাথা গোঁজার ঠাঁই করার জন্য। তাই আমার মনে হয় ও যদি কাজ করেও থাকে, আমি ওটাকে খারাপভাবে দেখব না। ওর এখন মানে কি বলবো, হাত রথ আছে, খাটবার মানে শক্তি আছে, বয়স কম আছে, ব্লগিং তো আছেই, তার পাশাপাশি ওর আদার্স কোনো অফিসিয়াল কাজ করার মতন যোগ্যতা ওর নেই। না ভালো করে জানে হিন্দি, না ভালো করে জানে ইংরাজি, ওইখানে অফিসিয়াল কাজ করবে সেই রকম যোগ্যতা ওর নেই।
কোনো রিসেপশনিস্টের কাজ করবে সেই যোগ্যতাও ওর নেই। তো সেক্ষেত্রে ওর যদি ওই রকমও করে, কারণ টাকার দরকার, সত্যি কথা বলতে টাকার দরকার, এবং সেই টাকা জমিয়ে মনে হয় একটা ছোট্ট এক রুমের ফ্ল্যাটও যদি ও নিজের কেনে সেটা ওর নিজের হবে। এটা আমার মতামত। এবার এটাকে কেউ খারাপভাবে নেবে কি কি ভালোভাবে নেবে আমি জানি না, কারণ সত্যিই এখন ওর টাকা সঞ্চয়ের দরকার। ওর ঠাম্মি দেখি একটু একটু করে টাকা সঞ্চয় করাবার মতন ওকে মানসিকতা যোগাচ্ছে যে ডিম রান্না হয়েছে থাক, দুটো ডিম রেখে দাও, আলু দিয়েই রাত্রে খাওয়া হয়ে যাবে। এই জিনিসগুলো যদি বাবা মা করতো না, তাহলে হয়তো এতদিনে ওর একটা ফ্ল্যাট নিজের হয়ে যেত, যেটা ওর নিজের জিনিস নিজের হয় বললো না, ওই ফ্ল্যাটটা নিজের হয়ে যেত, কোনো একটা ফ্ল্যাট। তো সেখানে আজকেও এইখানে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তো সেখানেও বলছে এই জল ড্যাম্প, জল শোষ করছে, জল শোষণ করছে আর কি, মানে ফ্ল্যাটের দেয়ালটা ড্যাম্প। আর দেখো এই ফ্ল্যাটেও কতদিন থাকে, কারণ দেখো এরকম ড্যাম্প ফ্যাম্প ফ্ল্যাটে থাকলে কি হবে বলো তো, ওর তো এমনিই ঠান্ডার ধাত, ওই সর্দি কাশি ভর করবে। তো সেক্ষেত্রে তখন আমরা দেখেছিলাম ওর প্রথম ফ্ল্যাটটাও কিন্তু ড্যাম্প ডুম ছিল, দেখেছি। তো সেক্ষেত্রে এরকম ড্যাম্প ফ্ল্যাট, একটা দেয়াল ভেজা, কতদিন টেকে, ওখান থেকে আবার না আশেপাশেই কোথাও অন্য ফ্ল্যাট নেয়। যাই হোক, কালকে আমাকে একজন জিজ্ঞাসা করেছো, হ্যাঁ গো ফ্ল্যাটে লিফট বন্ধ ছিল, হেঁটে আসলাম, হাঁপিয়ে গেলাম, কি ব্যাপারে বললো একটু আইডিয়া দিও তো। আমার যেটা মাথায় আসে, আমাকে একজন কমেন্ট করেছে বলে বলছি, আমার যেটা মাথায় আসে যেটা হচ্ছে ও ফ্ল্যাট নিয়েছে বলছে, হয়তো টপ ফ্লোরে নিয়েছে আর লিফটের দরকার। এখন দেখো সব ফ্ল্যাটেই, চারতলা হোক, পাঁচতলা হোক, সাততলা হোক, দশতলা হোক, ফ্ল্যাটে লিফট থাকবেই মাস্ট। তো সেক্ষেত্রে ও যেহেতু ফ্ল্যাট ভাড়া নিয়েছে, তো ও তো অবশ্যই লিফট ব্যবহার করতে পারবে। তো আমার যতদূর মনে হয়েছে ফ্ল্যাটের লিফটটা বন্ধ ছিল, মানে অ্যাপার্টমেন্টের লিফটটা বন্ধ ছিল, তাই ওর মানে ওপরের দিকে উঠতে কষ্ট হয়েছে, হাঁপিয়ে গেছে। আর সত্যিই ফ্ল্যাটে মানে যদি লিফট বন্ধ থাকে না, সত্যিই কষ্ট হয়। তো সিঁড়ি ভেঙে উঠেছে, হেঁটে এসেছে বাজার করে, এবং ও হাঁপিয়ে গেছে। সেটা বলতেই ওর ঠাম্মি বললো কেন লিফট বন্ধ ছিল? বললো হ্যাঁ লিফট বন্ধ ছিল। তো ওইখানে আমাকে একজন প্রশ্ন করেছে কিসের লিফট, একটু আইডিয়া দিও। তো আমার ওটাই মনে হয় ওর ফ্ল্যাটের লিফট আর কি, ফ্ল্যাট বলতে অ্যাপার্টমেন্টের লিফট আর কি। তো লিফট বন্ধ থাকলে সত্যিই কষ্ট হয়, বা লিফট অনেক সময় খারাপ হলেও কষ্ট হয়। আমাদের অ্যাপার্টমেন্ট কিন্তু হয়তো বিশাল বড় নয়, 36টা আমরা ফ্যামিলি রয়েছি, 36টা ফ্ল্যাট আছে আর কি অ্যাপার্টমেন্টে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু দুটো লিফট আছে, দুটো লিফট মানে একটা কোনো সময় গড়বড় করতেই পারে, আরেকটা লিফট রয়েছে, মানে অল্টারনেট রয়েছে, দুটোই চলে, বাট একটা হলেও খারাপ হলেও অসুবিধা হবে না, বা একটা কিছু হলেও অসুবিধা হয় না। তো যাই হোক, এটা পার্সোনাল কথা বলে ফেললাম আর কি। তো ওই ব্যাপারটাই ও লিফটের কথা বলেছে, অন্য কোথাও কার লিফট নয়। আর আমরা দেখেছি যে দাদুর বাড়ি ফাড়ি ওখানে কোনো লিফট নেই, বাড়ি যেহেতু অত লিফট নেই, তিনতলা এমনিই সিঁড়ি ভেঙেছে দেখেছি, কাপড় কেচেছে, ছাদে উঠেছে দেখেছি। তো ও যে এখন ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে সেইখানে লিফট আছে, সেইটা বন্ধ ছিল, সেইটার জন্যই ওকে সিঁড়ি ভেঙে উঠতে হয়েছে, ও হাঁপিয়ে গেছে। এইটাই হচ্ছে ব্যাপার, মানে এইটাই আমি বুঝলাম আর কি। তো যাই হোক, সকাল আর সন্ধে ও কী করছে, কোথায় কাজ করছে, কার বাড়ি কাজ করছে, এটা সম্পূর্ণ দর্শকদের মতো আমারও কল্পনা প্রসূত, জানি না। আমার মনে হয় আশা করি ঠাম্মির বাড়িও যাচ্ছে, কেন দেখো যে ঠাম্মি ওকে এত উপকার করলো, জিনিসপত্র হ্যানা ত্যানা সমস্ত ঘর সাজিয়ে ফেললো, টেবিল থেকে ড্রেসিং টেবিল থেকে গ্যাস ওভেন থেকে গ্যাস থেকে তোমার কি বলে ওটাকে, খাট থেকে বেডিং থেকে যাই দিক, পুরোনো ঝুরোনো যাই দিক, ওর কাজ চালানোর মতো দিয়ে দিল। অন্তত ঠাম্মিকে তো মাটিতে শুতে হচ্ছে না, এমনি কোমরে টোমরে ব্যথা, নিচু হতে পারে না, বসতে পারে না, সেই জন্যই দিয়েছে। তো এই যে এত কিছু উপকার করলো, অত 4 দিন এসে গেল, একবারও ঠাম্মির বাড়ি গেল না কাছাকাছি, সেটাতে একটু সন্দেহ হচ্ছে। তো সেই ক্ষেত্রেই আমার মনে হয়েছে যে ও সকাল সন্ধ্যা কিন্তু ওখানে যায়, তো ভালো কথা, যায় ভালো কথা, দেখাবে না সেটা ওর ব্যাপার, কিন্তু সবাই সেটা বুঝতে পারছে, দর্শকরা অলরেডি লিখে গেছে যায়। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, এবং সাবস্ক্রাইব যারা প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পারলে হাইপ করে দিও। চলো এখনের মতো আসি, আজকের মতো আসি, টাটা।